Hello good morning everyone, welcome back to our YouTube channel. তো আমি আবার চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো বৃহস্পতিবার আর সকাল হলো সাতটা কত মনে নেই। তো উঠে পড়েছি অনেক সকালে, তারপর আমার কাপড় ধুয়ে বাসন ধুয়ে স্নান করা হয়ে গেছে। তো আজকে শাড়ি পরেছি, কারণ হলো আজকে হলো বৃহস্পতিবার আর ইচ্ছে করলো আমার শাড়ি পরতে। ডেলি ডেলি নাইটি পরি তো ভালো মাসে একটু শাড়ি পরি, শাড়ি পরলে কখন একটু স্পেশাল মনে হয়। তো তো তার জন্য স্নান করে শাড়ি পরে নিলাম। তারপরে একটু পরে যাবো ব্রেকফাস্ট বানাতে, তার আগে আমি একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিই। আর এদিকে দেখো পরে পরে ঘুমাচ্ছে, ঘুমায়নি মোবাইল খোঁজাচ্ছে। তো এবার আমি একটু চুল টুল বেঁধে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিই, তারপরে কথা বলবো যখন ব্রেকফাস্ট বানাতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আমার চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওসগুলো যদি ভালো লেগে থাকে বা আমার লাইফস্টাইলগুলো যদি তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো আমার শাড়ি পরার লুকটা, এই শাড়িটা আমার খুব ফেভারেট। আমি মানে যখন বিয়ের বাজার করেছিলাম তখন কিনেছিলাম এই সুতির শাড়িটা। আর সুতির শাড়ি মাঝে মাঝে পরতে হয়, না হলে ভাজে ভাজে ছিঁড়ে যায়। আর এই ব্লাউজটার সাথে পুরো ম্যাচিং হয়, আর ব্লাউজটাও খুব ফেভারেট আমার। তো শাড়িতে আমাকে কেমন লাগে সেটা কমেন্টে জানিও। শাড়িতে ভালো লাগে না নাকি নাইটি ভালো লাগে, নাইটিতে ভালো লাগে নাকি জিন্স প্যান্টে ভালো লাগে না কুর্তিতে ভালো লাগে, কোনটা ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি একটু সেজে গুজে নিই।
তো চলে আসলাম রান্নাঘরে, এবার আমরা ব্রেকফাস্টটা করব। তো তার জন্য একটু লাল চা করে নিব। আজকে সেরকম কিছু বানাবো না, শুধু লাল চা, বিস্কুট আর মুড়ি। তো জানোই সবাই আমি মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। যদি আমাকে অনেক মুড়ি খেতে দেয় একসাথে তবু আমি শেষ করে ফেলবো। মানে মুড়ি খেয়ে আমাকে কেউ হার মানাতে পারবে না, এত ভালোবাসি। তো বুঝে নাও কতটুকু ভালোবাসি। তো মুড়িটা কিন্তু আমি তেল দিয়ে খাই না, শুধু শুধু এমনি খেয়ে দিই। তো এবার লাল চা আর একটু মুড়ি খাবো, তো তার জন্য হালকা একটু চা পাতি দিয়ে লাল চাটা বানাবো। আর লাল চায়ে দিয়ে দিব আদা, কারণ আমার অনেক কাশি হয়েছে, কাশিটা কমছেই না। তো আজকে একটু বাজারে যাবো ভাবলাম, বাজার থেকে ভালো একটা সিরাপ আনতে হবে, যেটা খেয়ে আমার কমে, সেটা খেয়েও কাজ দিচ্ছে না। তো এটার থেকে একটা ভালো আছে, মানে ফোন করে শুনলাম দাদাটার থেকে, তো দাদাটা বললো এর থেকে ভালো একটা আছে সেটা নিয়ে যেতে। তো তার জন্য ভাবছি বাজারে যখন যাব তখন নিয়ে আসব। তুলসীরই অন্য একটা আছে, তুলসী মধু নাকি সেটার নাম, সেটা এনে খেয়ে দেখি।
চা বানিয়ে নিলাম, আর হলো সাথে বিস্কুটের গুঁড়ো, দেখো কি খাই আমি, বিস্কুটের গুঁড়ো আর মুড়ি। তো এটা আমি এবার খেয়ে নিই, খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দিব। আর ওকে দিয়ে আসছি আমি চা, তো চাই ওই ঘরে। তারপরে মনুকে একটু খাইয়ে দিতে হবে। এই দেখো গরমের দিন এসব কি করছে, ঘুম থেকে বিছানা থেকে উঠেই নি, আর কপালটা যে কি ভালো।
তো চালটা এদিকে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, কারণ ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ ও খেয়ে বেরিয়ে যাবে, তো তার জন্য সকাল সকালই বসিয়ে দিয়েছি। আর দেখি বাইরে যদি আজকে যদি বৃষ্টি না নামে আমি একটু বাজারে যাব, কাজ আছে। তো ডাল বসিয়ে দিব এবার।
তো চলো রান্নাটা করি, পরে আবার ফিরছি কথা বলার জন্য। Stay tuned.
তো এদিকে ডালটা নামিয়ে নিব। এবার ডালটা হয়ে গেছে, আর মুসুর ডাল রান্না করেছি। ডাল খেতে আমার ভীষণই ভালো লাগে, আর ডালটা সবারই ডেলি থাকতে হয়, মানে ডালটা অনেক প্রোটিন থাকে, আর খাওয়া মানে খাওয়াটা হেলথের জন্য অনেক ভালো। তেল মশলা দিয়ে ডেলি মাছ মাংস খাওয়াটা একদমই খারাপ। তো এদিকে আমি পুঁই পাতা নিয়ে আসছি, তো পুঁই পাতাটা দিয়ে বড়া করবো এবার বেসনে চুবিয়ে চুবিয়ে। তো ডাল আর পুঁই শাক পুঁই পাতার বড়া খেতে একদম অন্যরকম দুর্দান্ত লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ভেজে নিব।
তো আমার রান্না হয়ে গেছে, এবার ও খেতে বসে পড়েছে, কারণ খাওয়া দাওয়া করে চলে যাবে। আর রান্না হয়েছে ডাল, পুঁই ডুগা, পুঁই পাতার বড়া আর ভাত, আর কিছু রান্না হয়নি। আর পরে রান্না করবো দুপুরে যদি কিছু করি।
তো খেয়ে যাওয়ার পরে আমি বসে পড়লাম খেতে, আর আমার সাইডে ভাগ্নিও বসেছিল। তো ডাল দিয়ে মেখেছি আর বড়া, আর সাথে ছিল অমলেট, আর ভাগ্নি বানিয়েছিল অমলেট, বললো মাসি না অমলেট খাও, তো অমলেট কে আবার কে ছাড়ে। তো এদিকে ভাত টাত খেয়ে বাসনগুলো ধুয়ে ছোটো ভাগ্নিকে ভাবলাম একটু স্নানটা করিয়ে দিই আমি, ওর মা কাজ করে সময় পাচ্ছিল না। তো ওকে বলার সাথে সাথে কি ফুর্তি ওর, মানে স্নান করার কথা বলার সাথে সাথে দৌড়িয়ে এসছে কলপারে। তো কি মজা করে স্নান করছিল ছোটকিটা, একদম মানে কি বলবো, ছোটোবেলার কথা মনে পড়ে গেলো ওকে দেখে। আর আমি আগের থেকে ছোট ছোট বাচ্চাদের স্নান করিয়ে দিতে, খাইয়ে দিতে, ঘুম পাড়িয়ে দিতে ভীষণ ভালোবাসি। তো যারা যারা জানো তারা তো ভিডিও দেখে বুঝতেই পারছো। তো অনেক বাচ্চারা এরকম আমাদের বাড়িতে থেকে থেকে বড় হয়েছে। তো তার মধ্যে একজনের নাম হলো টুইঙ্কেল আর একজনের নাম হলো তিজু। ওরা এখন বড় হয়ে গেছে, তো ওরা আর এখন সেরকম মানে লজ্জা পায় বা বড় হয়ে গেছে, স্কুলে যায়। যখন ছোট ছিল নতুন নতুন কথা বলা শিখেছে, হাঁটা শিখেছে, সেই বয়সে এই বয়সটাতে খুব ভালো লাগে বাচ্চাদের যখন কথা বলা শিখে নতুন নতুন বা হাঁটা শিখে, অনেকটা কিউট লাগে। তো মনুকে আমি সারাটা বডিতে বডি ওয়াশ দিয়ে ভালো করে মানে গেঞ্জিটা দিয়ে ঘষে ঘষে দিয়ে স্নানটা করিয়ে দিব। আর চুলে শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু দেবো না, কালকে শ্যাম্পু দিয়ে স্নান করেছে, তো মজা পাচ্ছিলো খুব। আর বাচ্চাদের অনেক সফট কাপড় দিয়ে মানে শরীরটা ঘষে দিতে হয়, স্কার্ফ লাগাতে নেই, তো তার জন্য আমি সফট আর গেঞ্জিটা দিয়েই ঘষে দিচ্ছিলাম। আর ও কিন্তু একদমই কান্না করে না, ওর মানে জল মানে লাড়তে খুবই ভালোবাসে ও। তো সব বাচ্চারা এরকম, মানে জল পেলে আর কি, জল পেলে মানে মানে সীমা সীমা শেষ হয়ে যায় মানে ফুর্তির, এত ফুর্তি করতে পারে ওরা জল দিয়ে। তো ওকে এবার স্নানটা করিয়ে তারপরে আমি রেডি হব। আর প্রচণ্ড গরম দিয়েছে, সেরকম রৌদ্র নেই কিন্তু গরম প্রচণ্ড। তো এবার মুখটা আমি ভালো করে ঘষে দিব, মুখে কাজল আছে তো কাজলটা ভালো করে উঠিয়ে তারপরে জল ঢেলে দিব।
ও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। অনেক দিন আগে যখন আসতো তখন আমাদের বাড়ি গিয়ে সারাটা দিন থাকতো, কিন্তু এখন মা মা বাবা বাবা ছাড়া আর কিচ্ছু বলে না। পটিয়ে পটিয়ে নেই কোনো কোনো জিনিস বা মোবাইল দেখিয়ে। এখনকার বাচ্চারা তো জানোই মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। যখন মোবাইলে কোনো একটা গান চালিয়ে দেই বা কোনো আমার ভিডিও দেখায় তখনই আসে, একটু ভুলে থাকে মাকে। আবার যখন মনে পড়ে মার কথা তখন গিয়ে মা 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 মা, যে অবধি আর মার কাছে না নেই সে অবধি আর মা মা ওর বন্ধ হয় না। তো চলো, আর স্নানটা হয়ে গেলো, এবার ওকে ঘরে নিয়ে যাই।
ওই যে ক্যামেরাতে হাই কো, হাই, এই যে হাই কো, হাই দাও, হাই দাও, পাপি দাও, পাপি দাও, পাপি দাও, দেবা না, দেবা না। ক্রিম দে, ক্রিম, ক্রিম, সুন্দর সুন্দর, দেখি দেখি, সুন্দর দে, সুন্দর। বাহ, ক্রিম দিবা। अंग्रेजी कर भाटी पे माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। তুমি নাচো একটু, माल पिएंगे। আসলে একটু গানটা দে না, নাচতো। पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी पे माल पिएंगे।
এ তো রেডি হয়ে নিচ্ছি, এবার আমি বেরিয়ে যাব। আর তোমরা হয়তো বেশিরভাগ ব্লগে আমাকে এই ড্রেসটাই পরতে দেখো। এই ড্রেসটা না পরে অনেকটা কমফোর্ট আমি। আর মেন কথা হলো বাকি যেগুলো কুর্তি আছে সেগুলো পরার সময় মনে পড়ে যে এটা পরবো। তো পরতে গিয়ে কি হয় জানো, পরতে গিয়ে দেখি ইস মানে আয়রন করা ছাড়া এটা সে মানে এটা পরার কোনো মানে আমার কোনো অবস্থাই নেই। তো এখন আর আমার আয়রন করার সময় নেই, আর যাওয়ার সময় যদি মনে পড়ে তখন কি আর আয়রন করতে ইচ্ছে যায়, আর আমার এমনিও আয়রন করতে ইচ্ছে যায় না। তো তার জন্য সেটা পরতে নিয়েও পরলাম না। আর ভেবেছিলাম জিন্স পরে যাব, আর পরলাম না, কুর্তিটাই পরে নিলাম। এটা পরে অনেক আরাম লাগে। আজকে কিন্তু রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম, শরীরটা প্রচণ্ড ঘামছে, এরকম গরম দিয়েছে। তো একটু বেবি পাউডার লাগিয়ে নিলাম। আর আমার সাথে একটা বেবি আছে, এই যে বেবি, বেবি।
আর এদিকে তারপরে চলে গেলাম মোবাইলের দোকানে, কারণ বালু আজকে একটা মোবাইল কিনবে, তো সেজন্যই আসা আরও ওর। তো ও মোবাইলটা চুজ করলো রিয়েলমি নাইন I. তো ভালোই লাগছিলো মোবাইলটা, তো এটাই চুজ করলো আর এটাই নিয়ে নিল। তো তারপরে এখান থেকে আমি নিয়ে নিলাম একটা মানে মোবাইলের কাভার আর লেন্স প্রোটেক্টর। তো মোবাইলটা ভালোই আছে, এটার প্রাইস পড়লো ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। রিয়েলমি নাইনটা আমি এক বছর আগে নিয়েছিলাম, তখন পড়েছিল উনিশ হাজার টাকা, কিন্তু দিন যায় মোবাইলের দামটাও কমে যায়, তো এটাই নিয়ে নিল। তো এবার তারপরে চলে আসলাম
গ্রোসারি দোকানে। তো এখানে কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, সব নিয়ে নিলাম। তো যা যা আমার দরকার ছিল ঘরের জন্য তো সেগুলোই নিলাম। তারপরে চলে গেলাম ডাইরেক্ট প্লাস্টিকের দোকানে, ঘর মোছার একটা লাঠি নিব বলে।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে নিলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল জানো আজকে, কিন্তু বাইরে কিছু খাইনি কারণ ইচ্ছে ছিল না বাইরে কিছু খাবার। তো আজকের ব্লগটা আমি ভাবছি এখানে এন্ড করবো, আর বেশি লং করবো না। তো জিনিসগুলো বের করতে হবে এখানে, গালামাল সদাই আছে কয়েকটা জিনিস। আর কি কি এনেছি সব কিছু দেখেছো। দুটো মানে দরজার পর্দা এনেছি দুটো, আর এনেছি ঘর মোছার লাঠিটা, আর এনেছি সাবানের একটা বাক্স, আর কাপড় ঘষা ব্রাশ, তারপরে আর কয়েকটা জিনিস এনেছি, আর আর কিছু আনিনি। ও আর একটা মোবাইলের কাভার এনেছি, আর আইফোনের মানে আমার আইফোনের কাভার এনেছি, আর হলো লেন্স প্রোটেক্টর দুটো এনেছি আমার আইফোন টুয়েলভের জন্য। তো এতটুকুই আজকে শপিং ছিল, আর ব্যাংকের কাজও ভালো করে হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি, আবার পরে দেখা হবে কালকের ব্লগে। তো ততক্ষণ তোমরা আমার জন্য ওয়েট করো, পাশে থেকো, সাথে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। Tata, bye bye.